মাথার ভেতরের ভুল চিন্তাই সবচেয়ে বড় বাধা। এটা একটাবার ভাঙতে পারলে সব বাধাই দূর হয়ে যায়। জীবনে চলতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হয়, যেটা সবাই সম্মুখীন হয়েছে এবং হতে থাকে, এটা চলমান। এটা একবার যে ভাঙতে পারবে তার সব বাধাই দূর হয়ে যাবে, সে আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যাবে। এটাই বাস্তবতা এবং এটাই ঘটতেছে। মাথার ভুল চিন্তাগুলো মানুষকে হতাশার দিকে নিয়ে যায়। যে একটা বার ঠান্ডা মাথায় ভাববে যে একটা সমাধান আছে, তাহলে তার সফলতা একদিন ঠিকই আসবে। তার জন্য কঠিন শ্রম এবং কঠোর পরিশ্রম করতে হবে, কারণ অনেক কঠিন সময় আসবে, তাকে নিয়ে মানুষেরা, তার আশেপাশের লোকজন হাসি ঠাট্টা করবে। তাই তাদের চিন্তা না করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই হবে একজন বুদ্ধিমানের কাজ। যে যেতে পারবে তার হয়তো বা স্বপ্নগুলো পূরণ এবং সামনের পথগুলো আরও সহজ হয়ে যাবে।